Hello viewers, welcome to New Help24. আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমরা জানবো খাসি ফ্যানের কয়েল কিভাবে বাঁধতে হয়। তো বন্ধুরা, আমরা জানি যে কয়েলের ভিতরে স্টার্টিং কয়েল এবং রানিং কয়েল থাকে, দুইটা কয়েল দুইভাবে বিভক্ত। তো প্রথমে আমরা এই কয়েলটা চেক করব, রানিং কয়েল এবং স্টার্টিং কয়েল। তো বন্ধুরা, এই কয়েলগুলো মিটার দিয়ে চেক করা যায়, সিরিজ দিয়ে আসলে চেক করা একটু ঝুঁকিপূর্ণ, সবসময় লক্ষ্য রাখা লাগে সিরিজ লাইনের দিকে। যদি মিটার থাকে মিটার দিয়ে চেক করবেন, আমি আপনাদের সিরিজ লাইন দিয়ে চেক করে দেখাচ্ছি। যে কোনো একটি কয়েলে ধরলাম, আমি এই কয়েলে ধরলাম সিরিজ, এখান থেকে এটা। তো ভিউয়ার্স, স্টার্টিং কয়েল এবং রানিং কয়েল এর কোনো প্লাস মাইনাস নেই। তো আমরা এ গ্রুপ এবং বি গ্রুপ ভাবে বিভক্ত করে নিব, যেহেতু এটা ঠিক আছে। তাহলে আমরা মনে করুন এটা এ গ্রুপ পেয়ে গেলাম। এখন আমরা বি গ্রুপটা চেক করব, এ একটা, এ একটা। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের কয়েলটা ভালো আছে। তো আমরা এ গ্রুপ এবং বি গ্রুপ দুই ভাগে ভাগ করে নিলাম। তো সহজভাবে আমাদের বোঝার জন্য প্রথমে আমরা যা করব, তো বন্ধুরা আমি চাইলে কিন্তু ভিতর দিয়ে এই ক্যাপাসিটর ডাইরেক্ট কানেকশন করে দিতে পারি, কিন্তু আপনাদেরকে সহজভাবে বোঝার জন্য আমি যা করব, সরাসরি সিলিং ফ্যান যেভাবে কয়েল বাঁধা হয় সেভাবে আমি আপনাদেরকে বেঁধে দেখাবো। তো বন্ধুরা, প্রথমেই আমরা যা করব, এ গ্রুপ বা বি গ্রুপ এটা চিহ্ন করে রাখার জন্য আমরা প্রয়োজনে হয় এ গ্রুপেই দুইটা কালো তার কানেকশন করব এবং বি গ্রুপে দুইটা লাল তার কানেকশন করব। তো প্রথমে এই দুইটা তার, মনে করি এই দুইটা এ গ্রুপ, আমরা এখান থেকে একটি কালো তার কানেকশন করলাম এবং এ গ্রুপের আরেকটা কয়েলে আমরা কালো তার কানেকশন করলাম। একইভাবে বি গ্রুপে আমরা একটি তারে লাল তার কানেকশন করলাম এবং অপর একটি বি গ্রুপের কয়েলে আরও একটি লাল তার কানেকশন করলাম। অর্থাৎ এ গ্রুপের সঙ্গে বি গ্রুপের কোনো সম্পর্ক নেই। তো আমরা এখন এগুলো সোল্ডারিং করে নিব।
তো বন্ধুরা, আমরা কয়েল বাঁধলাম, দুইটি লাল তার একটি গ্রুপ এবং দুইটি কালো তার অন্য একটি গ্রুপ, হোক সেটা স্টার্টিং কয়েল অথবা রানিং কয়েল, ওটা আমাদের জানা কোনো প্রয়োজন নেই। তো এখন আমরা যা করব, এ গ্রুপ থেকে একটি তার এবং বি গ্রুপ থেকে একটি তার আমরা নিয়ে নিলাম। যে কোনো দুই গ্রুপ থেকে একটি করে তার আমরা নিয়ে নিব। এরপর আমরা দুইটি তার কমন লাইন করলাম, দুইটি তার একসঙ্গে করে কানেকশন করবেন এবং এই যে বিপরীত যে দুইটি তার রয়েছে এই ক্যাপাসিটরে আমরা কানেকশন করে দিব। এই ক্যাপাসিটরের কোনো প্লাস বা মাইনাস নেই, দুইটি তারে কানেকশন করে দিলেই হবে। তো বন্ধুরা, আমাদের কানেকশন শেষ। এখন আমরা চেক করব। এখন আমরা এসি লাইনের দুইটি তার দিয়ে চেক করব। দুইটি তারের একটি তার এই যে কমন লাইন রয়েছে, এ গ্রুপ থেকে একটি তার এবং বি গ্রুপ থেকে একটি তার আমরা একসঙ্গে কানেকশন করেছি। এই তারে আমরা এসির একটি তার কানেকশন করে দিব, অর্থাৎ যে দুইটি তার দিয়ে আমরা ফ্যানটা চালু করতে চাচ্ছি। এরপর আমরা এসি লাইনের অপর একটি তার, এই দুইটা টার্মিনালের যে কোনো একটি টার্মিনালে আমরা কানেকশন করে দিব। হয় ফ্যান উল্টা ঘুরবে, না হলে সোজা ঘুরবে। এখন আমরা লাইন দিব। তো ভিউয়ার্স, দেখতে পারছেন ফ্যানটা সোজাই ঘুরছে এই পাকে। তো ভিউয়ার্স, আর যদি ফ্যানটা উল্টা ঘোরে তাহলে এসির এই তারটা খুলে আমরা ক্যাপাসিটরের এই প্রান্তে কানেকশন করে দিব, তাহলে ফ্যানটা সোজা ঘুরবে। যেহেতু আমার ফ্যানটা সোজাই ঘুরছিল, এখন চেক করে দেখাচ্ছি ফ্যানটা উল্টা ঘুরবে। এই দেখুন, এই পাকে ঘুরছে। তো ভিউয়ার্স, নতুনদের জন্য খুব সহজভাবে আমি বুঝিয়ে দিলাম যে ফ্যান কিভাবে কয়েল কানেকশন করবেন। তো ধন্যবাদ, আশা করি সবাই বুঝতে পেরেছেন। এরপরে যদি কোনো কিছু প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে প্রশ্ন করবেন। ধন্যবাদ সবাইকে।